হযরত মুয়াবিয়ার সমালোচনা করলে ঈমান নষ্ট হয়ে যাবে। ওনার সন্তান ইয়াজিদকে আমরা কুলাঙ্গার মনে করি, বেঈমান মনে করি, কিন্তু মুয়াবিয়ার ব্যাপারে কোনো প্রশ্ন চলবে না। হ্যাঁ, হযরত আলীর সাথে যে দ্বন্দ্ব ছিল, দ্বন্দ্বে হযরত আলী ছিলেন সঠিক, মুয়াবিয়া ছিলেন ভুল। কিন্তু সাহাবা একরাম প্রত্যেকেই ছিলেন মুজতাহিদ। মুজতাহিদ যদি সঠিক সিদ্ধান্তে পৌঁছে তার ডবল পুরস্কার, মুজতাহিদ যদি ভুলও করে তার একটা পুরস্কার। সেজন্য হযরত মুয়াবিয়াকে নিয়ে সমালোচনার কোনো সুযোগ নাই। তবে সঠিক কে ছিলেন? হযরত আলী। কে ছিলেন? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার সময় শাম দেশের গভর্নর ছিলেন হযরত মুয়াবিয়া। আর ওই মুয়াবিয়ার অধীনে উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন আল্লাহ রসুলের জলিলুল কদর সাহাবী আবু যর গিফারি, সুবহানাল্লাহ রাদিয়াল্লাহু তাআলা। একদিন গভর্নরের সাথে মুয়াবিয়ার সাথে আবু যর গিফারির দ্বন্দ্ব হয়ে গেল কোরআন শরীফের আয়াতের একটি ব্যাখ্যা নিয়ে। হযরত মুয়াবিয়া গভর্নর আর আবু যর গিফারি উচ্চপদস্থ কর্মকর্তা, দ্বন্দ্ব লেগে গেছে কোরআন শরীফের আয়াতের একটা আয়াতের ব্যাখ্যা নিয়ে। বলবো কথা বলে না। যারা পৃথিবীতে যাকাত দিবে না, আল্লাহর পথে খরচ করবে না, তাদের শাস্তির কথা আল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। পৃথিবীতে যারা সোনা রূপা জমা করে রাখবে, আল্লাহর পথে খরচ করবে না, তার মানে যাকাত দিবে না, সদকা দিবে না, দিনের পথে খরচ করবে না। আল্লাহ পাক বলেন, আমার প্রিয় রসুল, আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তাদেরকে কঠিন শাস্তির সুসংবাদ দিন। এই আয়াতের ব্যাপারে হযরত মুয়াবিয়া বললেন, নাযালাত ফি আহলিল কিতাবে খাসাতান। মুয়াবিয়া বললেন, মুমিন মুসলমানরা যাকাত না দিলে এই শাস্তির কথা আল্লাহ বলেন নাই, এটা আহলে কিতাব যারা ইহুদি খ্রিস্টান তাদের ব্যাপারে বলেছেন। আবু যর গেফারি মানতে পারলেন না, তিনি দাঁড়িয়ে গেলেন আর বললেন, মুয়াবিয়া তুমি অপব্যাখ্যা করছো। সুবহানাল্লাহ। তিনি বললেন, ওয়াকালা আবু যাররিন নাযালাত ফিনা ওয়া ফীহিম। মুয়াবিয়া আপনি আমির, আপনি গভর্নর, তাই বলে আল্লাহর কোরআনের অপব্যাখ্যা করবেন তা আমি মানতে পারি না। এই আয়াতটায় যে শাস্তির কথা বলা হয়েছে আমাদের জন্য, তাদের জন্য, অর্থাৎ আহলে কিতাবের কেউ যদি ঈমান আনে নাই, ইহুদি খ্রিস্টান, তারাও যদি যাকাত না দেয়, খরচ না করে, তারাও শাস্তি পাবে। মুসলমানদের মধ্যেও যারা যাকাত দিবে না তারাও শাস্তি পাবে। দ্বন্দ্ব এমন চরম পর্যায়ে গেল, হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু যর গেফারিকে চাকরিচ্যুত করলেন। শাম দেশে দামেস্কে উচ্চ পদস্থ কর্মকর্তার পদ থেকে অব্যাহতি নিয়ে আবু যর গেফারি মাদিনাতুল মুনাওয়ারাতে চলে আসলেন। তারপরও মুয়াবিয়ার ব্যাখ্যা মেনে নেন নাই। মাদিনাতুল মুনাওয়ারা থেকে তিন মারাহেল দূরে একটা জায়গা আছে, তার নাম আর-রাবাজা। সেখানে শেষ নিঃশ্বাস ত্যাগের আগ পর্যন্ত আবু যর গেফারি একা একই বসবাস করলেন। মুয়াবিয়ার সাথে তিনি আপোষ করেন নাই, মুয়াবিয়ার অপব্যাখ্যা মেনে নেন নাই। সুবহানাল্লাহ বলেন। হযরত মাদিনা মুনাওয়ারা থেকে কিছু তাবেঈ হযরতে আবু যর গেফারিকে যে একদিন আর রাবাজাতে বললেন, ও আবু যর গেফারি, আপনি তো চুপ থাকলে পারতেন। সুবহানাল্লাহ। আহা, বুখারী শরীফের এই হাদিসটি আমার দেশের আলেমদের লিখে গলায় লটকায় রাখা দরকার। যেটা তো ঠিক মতো করলেন না। আবার বলছি, আবু যর গেফারির যে হাদিসটি শোনাচ্ছি আমি বক্তব্য, আমি মনে করি বাংলাদেশের প্রত্যেক বক্তা বা ইসলামিক স্কলারের কাগজে লিখে গলায় লটকায় রাখা উচিত। হযরতে আবু যর গেফারিকে মাদিনা মুনাওয়ারার কিছু লোক জিজ্ঞেস করলেন, আপনি গভর্নরের সাথে দ্বন্দ্বে না গেলেই পারতেন, চাকরি ঠিক থাকতো, কথা বলে না, চুপ থাকলেন না কেন? হযরতে আবু যর গেফারি তখন কি জবাব দিলেন? বুখারী, সহিহ বুখারীতে উল্লেখ করেছেন। আবু যর গেফারি বললেন, লাউ ওয়াদাতুম আস-সামসামাতা আলা হাযিহি ওয়া আশারা ইলা কাফাহ সুম্মা যানানতু আন্নি উনফিজু কালিমাতান সামি'তুহা মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাবলা আন তুজিজু আলাইয়া লাআনফাসতুহা। শুনে রাখো, ওনার সামনে ছিল একটা তরবারি, ওটাকে বলা হয়েছে সামসামা। কি? আরবিতে তরবারির নাম ভিন্ন ভিন্ন, তরবারির নাম ভিন্ন ভিন্ন, এক এক তরবারির এক এক নাম। সামসামা বলা হয় দুধারী তরবারিকে, যে তরবারির দুই দিকে ধার, ওটাকে কি বলা হয়? মানে আসাইফুস সারেম, সাইফুস সারেম, যে তরবারির ডানেও ধার বামেও, তখন দুই দিক চালানো যায়, ডানে শত্রু কল্লা যাবে, বামে শত্রু কথা কয় না, কল্লা যাবে। বুঝতে পারছেন? এটা হচ্ছে সামসামা। তিনি বললেন, লাউ ওয়াদাতুম আস-সামসামাতা আলা হাযিহি ওয়া আশারা ইলা কাফা। তিনি বললেন, এই তরবারি যদি তোমরা এইখানে রাখো, এটা বলে নিজের গর্দান দেখাইলেন। সুবহানাল্লাহ। সুম্মা জানানতু আন্নি উনফিজু কালিমাতান সামি'তুহা মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাবলা আন তুজিজু আলাইয়া লাআনফাসতুহা। আমার গর্দানের মধ্যে তরবারি রেখে যদি তোমরা জবাই করতে চাও, আর আমি যদি মনে করি, আর আমার মনে যদি কোনো একটা হাদিস মনে পড়ে যে হাদিসটা আমি আল্লাহর হাবিবের নূরের জবান থেকে শুনেছি, আমার গর্দান কাটার আগে হাদিসটি আমি বলে যাব। সুবহানাল্লাহ। এজন্য আমি বলি, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বক্তব্যটি আমাদের উচিত কাগজে লিখে গলায় মালা হিসেবে পরিধান করে রাখা, যেন কোরআন সুন্নাহর আলোকে শিরক কুফরের বিরুদ্ধে বক্তব্য রাখতে যে শাসকের রক্তচক্ষু, হিংসুকের হিংসা, নিন্দুকের নিন্দা, অত্যাচারীর অত্যাচারকে আমরা ভয় না পাই, একমাত্র যেন আল্লাহ তাআলাকে ভয় পাই।